বয়সের ছেলে মেয়েরা কি রং কি বলে না, লাল নীল বাতির যে একটা প্রভাব, সে প্রভাবে চলাফেরা করে। তো এই লাল নীল বাতি থেকে বেরোয় এসে একটু ভজন যদি না করো তাহলে শেষ বয়সে ভগবানও লাল নীল বাতি দেখাই দিবে, আর পার করবে না। যদি বলো তখন মৃত্যুর পরে কি হবে, কেউ তার দেখছে না, কেউ না দেখুক, তোমার ভোগটা তো তোমাকেই করতে হবে। তো তুমিই বুঝবে তোমার যন্ত্রণা, তুমিই বুঝবে, অন্য কেউ বুঝবে না। তো ভজন করার জন্য একটু গীতা পাঠ করতে হবে। মায়েদের বলছি যে সন্তানকে যদি মানুষ করতে চাও, ছোটবেলা থেকে একটি তুলসী গাছকে যেমন তেমন নাড়ানো যায়, বট গাছকে নাড়ানো যায় না। ছোটবেলা থেকে যদি কেউ তার সন্তানকে যোগ্য সন্তান রূপে তৈরি করতে চাও, ওই এবিসিডির বই না দিয়ে দুই একটা করে গীতার শ্লোক শিখালে ওই ছেলে কৃষ্ণ পথে যদি থাকে, একটা সময় ঠিকই পড়া লেখা মাথায় ঢুকবে। একটা কথা মনে রেখো, যে গীতার ভার বহন করতে পারে না সে বৃদ্ধ বয়সে মা বাবার ভার বহন করবে, এ কথাটা ভাবা বিলাসিতা। যে গীতার ভার বহন করতে পারে সে বৃদ্ধ বয়সে বাবা মাকে বহন করতে পারবে। কত জজ ব্যারিস্টার কত কিছু, এই যে বৃদ্ধা বৃদ্ধাশ্রমে কি বড় লোকদের বাবা মা থাকে, গরিবদের বাবা মার সামর্থ্যই নেই ওখানে রাখার। বৃদ্ধাশ্রমে একটা মোটা অঙ্কের টাকা দিতে হয় প্রতি মাসে, যেটা গরিব মানুষের দেওয়ার সামর্থ্য নেই। তো ওই রকম জজ ব্যারিস্টার হয়ে লাভ কি যদি শেষ বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে হয়? এর জন্য গীতা ভাগবত পড়তে হবে। আমি বলছি না আমার মতো প্রচার করতে যাও, কিন্তু গীতা ভাগবত পড়ে নিজেকে আলোকিত করতে হবে, নিজেকে আলোকিত এবং সমাজকে আলোকিত করতে হবে। সমাজের যে এত ধর্মান্তর হচ্ছে, এই ধর্মান্তরকে যদি ঠেকাতে হয় বাবা মাকে সচেতন হতে হবে। সারাদিন টিভি সিরিয়াল আর কর্মব্যস্ততায় যদি মেতে থাকো কখনো ভজন হবে না। মানুষের মানুষের সমালোচনা যেমন করতে ভালো লাগে, সেরকম কৃষ্ণ নাম যদি ভালো লাগে সেরকম সমালোচনার মতো, তাহলে গোবিন্দ কৃপা করবে। ওই কৃষ্ণ নাম শুনে লাভ নাই যদি ভজন না আসে ভিতরে। এই কথাটা মনে রাখবেন। আর একটা কথা বলি, এই ব্যাস আসনটা নিন্দা করার জায়গা না। যেসব মানুষেরা ব্যাস আসনে বসে পরের নিন্দা করে তাদের কাছ থেকে হরিকথা না শোনাই শ্রেয়।
এই ব্যাস আসনটা ভাগবত আলোচনা, গুরুদেব বলেছেন, ডক্টর মহানামব্রতজি বলেছেন, প্রভুপাদ বলেছেন যে ব্যাস আসনে রাধা গোবিন্দের কথা ছাড়া যারা অন্য কথা বলে তাদের মুখে ভাগবত শোনা অন্যায়, অপরাধ। বাস্তব কথা বলা যায়, সেটা একটা সামঞ্জস্যতা রেখে, একটা সামঞ্জস্যতা রেখে বাস্তব কথা তবু কিভাবে বলা যায়, একটি গল্পের সাথে বা একটি উপাখ্যানের সাথে মিল রেখে বলা যায়, কিন্তু সম্পূর্ণ সমালোচনা করা যাবে না। এই ধর্মটাই সমালোচনার কারণেই নষ্ট হয়ে গেছে। এর জন্য সমালোচনা বাদ দিয়ে মায়েরা সন্ধ্যাবেলা হলে পাঁচজন মহিলা একত্র না হয়ে পাঁচজন মহিলা একত্র হয়ে কৃষ্ণ নাম করবেন। কার বাড়িতে কি হলো এগুলো না জেনে পাঁচজন একত্র হয়ে কৃষ্ণ নাম করবেন। এবং বাবারা রাত করে যখন বাড়িতে আসবেন, আপনারা অনেকেই আছে মোবাইল টিপেন, মোবাইল টিপার সময়টা একটু কৃষ্ণ নাম করলেন, একটু ঠাকুর ঘরে যে একটা গীতার একটা অধ্যায় যদি কেউ রিডিং পড়ার মতো পড়ে যায়, দশ মিনিটের বেশি লাগবে না। সেই দশ মিনিট কি আমাদের সময় নেই গোবিন্দকে দেওয়ার জন্য? জোরে নেই? এটা যেন সবার বাড়িতে হয়, এখানে যেমন আছে বলেছি সেরকম যেন জোর দিয়ে গীতা পড়তে পারি, যেন সেটা যেন আবার অহংকারে পরিণত না হয়ে যায়। আমি গীতা পড়ি এটা গৌরব করে যেন আবার কাউকে বলতে না যাই, সেটা যেন ভজনের জিনিস গোপনে থাকাই ভালো। গোপন ও পীড়িতি গোপনে রাখিও তবে তো থাকিবে সুখে। এই ভজনের কথা না বলিও যথাতথা। এই ভজনের কথা যত্রতত্র বলতে হয় না, তাতে রসাভাস হয়, অপরাধ হয়। এর জন্য ভজন করতে গেলে একটু নিয়মের মধ্যে থেকে ভজন করতে হয়। আর আমার দিদি ভাই যারা হাত তুলেছ তাদের জন্য বলছি, তোমাদের তো সহপাঠী অনেক হিন্দুরা আছে, তাদেরকে বলবেন একটু হলেও গীতা পাঠ করার জন্য, একটু হলেও ধর্মকর্ম করার জন্য। পরীক্ষার আগের দিন গোবিন্দকে ডেকে লাভ নেই, তখন গোবিন্দকে ডাকো, হে গোবিন্দ আমার রেজাল্টটা ভালো করে দিও। সারা বছর গোবিন্দের সাথে দেখা সাক্ষাৎ নাই, পরীক্ষার আগের দিন মনে পড়ে গোবিন্দ রেজাল্টটা ভালো করে দিও, এবারের মতো পাশ করাই দিও। গোবিন্দ তোমার কথা শুনবে, গোবিন্দের এত ঠেকা পড়ে আছে। গোবিন্দকে যদি তুমি সারা বছর ডাকো, গোবিন্দ তোমাকে সারা বছর তোমাকেও ডাকবে। এই কথা মাথায় রেখে ভজন করতে হবে। আর আপনারা আমার জন্য সকলে আশীর্বাদ করবেন, যেহেতু সিজন শুরু হয়ে গেছে, প্রতিদিনই পাঠ, আবার ডাক্তারি লাইনের পড়া, আমি যেন আমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই ভাগবত আপনাদের মধ্যে প্রচার করতে পারি এবং আমার পড়ালেখার যে পরবর্তী পাঁচ বছর পরে যে কর্ম, ডাক্তারি লাইন, সেটাও যেন আমি সম্পূর্ণ করে যেন মানব সেবায় লাগতে পারি। আপনারা সকলে আমার জন্য আশীর্বাদ করবেন, আমার বাবা মায়ের জন্য আশীর্বাদ করবেন। তাদের জন্য এখানে আমি বসার মতো যোগ্য আসন পেয়েছি। আসলে তারা না থাকলে আমি এখানে আসতে পারতাম না। আমার বাবা যদিও আসতে পারেননি, তিনি কর্মব্যস্ততার কারণে তিনি সব জায়গায় যেতে পারেন না। আমার মা আসে, তিনিও আসে, কিন্তু তিনি যখন ফ্রি থাকে তখন আসে। আমার বাবা মা দুজনের জন্য আশীর্বাদ করবেন, তারাও যেন যুগল হয়ে যুগল ভজন করতে পারে, আর আমার মতো দুষ্টু মেয়েকে যেন ধর্মের পথে রাখতে পারে, সেটাও আশীর্বাদ করবেন। আমরা সকলে একটু জয়ের ধ্বনি দিই, জয় জয় ভাগবত থেকে প্রেমানন্দে গৌর হরি বল। ভাগবত কথা হরি কথা শুনলে কিছু মাধুকরী।